শ্রদ্ধেয় বন্ধুগণ, এই বাস্তব জীবনে ধনী হতে কে না চায়? জীবনে সুখ স্বচ্ছন্দের জন্য অর্থেরও অনেকটাই প্রয়োজন থাকে। তাই যদি আপনি ধনী হতে চান, খুব বেশি অর্থ বা টাকা উপার্জন করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কারণ আজ আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে এমন গুরুত্বপূর্ণ 4টি বিষয়ের কথা বলবো যা আপনার ভুলেও করা উচিত হবে না। সর্বপ্রথমটি হলো, কখনো কাউকে এটা বলবেন না যে আপনার কাছে কত টাকা আছে আর আপনি কত টাকা উপার্জন বা রোজগার করেন। কারণ যদি আপনি কাউকে এটা বলে ফেলেন যে কত টাকা আপনি উপার্জন করেন, তাহলে এটা হলো একটি হিউম্যান নেচার। কেউ কাউকে তার থেকে বেশি এগিয়ে যাওয়া বা উন্নতি দেখতে পছন্দ করে না। তাই তখন আপনার বন্ধু, আপনার আত্মীয় আপনাকে ছোট দেখানোর চেষ্টা করবেন, আপনার পিছনে আপনার জন্য খারাপ মতামত করে আপনাকে ডিমোটিভেট করার চেষ্টা করবে এবং আপনার যতটা ক্ষতি করা যায় ততটা করার চেষ্টা করবে, যাতে আপনি তাদের থেকে বেশি এগিয়ে যেতে ও উন্নতি করতে না পারেন। এছাড়া কিছু মানুষ এমন আছে যারা আপনার কাছে আসবে এবং আপনার কাছ থেকে টাকা ধার চাইবে, আর আপনি তাদের মানাও করতে পারবেন না। আর যাকে আপনি একবার টাকা ধার দিয়ে দেবেন তার সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হওয়া শুরু হয়ে যাবে। কারণ টাকা দেওয়া খুবই সহজ, এখানে আমাদের নিজের ইচ্ছা চলে টাকা দেব কি দেব না, কিন্তু টাকা ফেরত নেওয়া খুবই কঠিন। যখন আপনার প্রয়োজন পড়বে আর আপনি টাকাটা ফেরত চাইবেন, তখন সে আপনাকে হয়তো ফেরত দেবে না, বারবার আপনাকে ডেট দেবে, আর এখানে আপনার কোনো কন্ট্রোলও থাকবে না। তাই টাকা ধার দেওয়া অনেক সহজ, কিন্তু ফেরত নেওয়া অনেক কঠিন। তাই কখনো কাউকে এটা বলবেন না যে আপনার কাছে কত টাকা আছে আর কত টাকা আপনি উপার্জন করেন। দ্বিতীয়টি হলো, জীবনে ধনী ব্যক্তি হতে চাইলে কখনো আপনার অর্থ অযথা নষ্ট করবেন না। কারণ আজ যদি আপনি এই অর্থকে নষ্ট করেন, কাল এই অর্থই আপনাকে নষ্ট করে দেবে। বিষয়টির একটি উদাহরণ আমি আপনাদেরকে দিতে চাই। ধরুন আপনি আর আপনার বন্ধু বাজারে গেলেন। আপনার বন্ধু বললেন সে কিছু সবজি নেবে আর একটি ড্রেস কিনবে। প্রথমে সে সবজি নেওয়ার জন্য একটি দোকানে যায় আর দোকানদারকে বলে, পেঁয়াজ কত করে কিলো? দোকানদার বলে 30 টাকা। সে বলে 25 টাকা দেব এবং দোকানদারের সঙ্গে দামাদামি করার পর সে 25 টাকা দিয়ে 1 কিলো পেঁয়াজ নিয়ে নেয়। এখানে সে 5 টাকা সেভ করে।
এরপর সে ড্রেস কেনার জন্য মলে যায় আর সেখানে একটি শোরুমে 2599 টাকার একটি ড্রেস তার ভালো লাগে এবং আপনাকে দেখিয়ে সে জিজ্ঞাসা করে ড্রেসটি কেমন। আপনি তাকে বললেন যে ভাই, এই সেম ড্রেস অমুক মার্কেট থেকে আমি 1500 টাকা দিয়ে কিনেছেন। তখন সে বলে, ভাই, এটা ব্র্যান্ডেড ড্রেস। এরপর আপনি তাকে বলেন যে ঠিক আছে ভাই, নিয়ে নাও। এরপর সে ওই ড্রেসটি 2599 টাকা দিয়েই নিয়ে নেয়। কিছুক্ষণ আগে সে 5 টাকা দিতে পারছিল না একটি গরিব লোককে, কিন্তু মলে এসে 1500 টাকার ড্রেস সে 2599 টাকায় নিয়ে নিল। এখানে আপনি এটা বলছেন না যে সে এই 2599 টাকার ড্রেস কেনার কারণে গরিব হয়ে যাবে, কিন্তু এই অভ্যেসটা তার তৈরি হয়ে গেছে। অর্থাৎ দামি জিনিস কেনার বা ব্র্যান্ডেড জিনিস কেনার এই অভ্যাসের কারণে তার কাছে কখনোই অর্থ থাকবে না, সে কখনোই অর্থকে সেভ করতে পারবে না, আর এই অভ্যাসটাই তাকে কখনো ধনী হতে দেবে না। তাই এই অভ্যাস থেকে দূরে থাকুন, অর্থকে নষ্ট করবেন না। তৃতীয়টি হলো, যদি আপনি কোনো বিজনেস করেন বা করবেন ভাবছেন, তাহলে কখনোই আপনার বিজনেস আইডিয়া অন্য কাউকে শেয়ার করবেন না। কারণ যদি আপনার আইডিয়া কাউকে বলে ফেলেন, তাহলে হতে পারে ওই ব্যক্তি নিজেই ওই আইডিয়াকে ইউজ করে নেবে। আর যদি আপনার মনে হয় যাকে আপনি আইডিয়াটি বলেছেন সে এটা ইউজ করতে পারবে না, তাহলে হতেই পারে সে অন্য কাউকে এই আইডিয়াটি বলবে আর সে ওই আইডিয়াটিকে ব্যবহার করে নেবে। শেষ কথা, আপনারই ক্ষতি হবে। তাই নিজের বিজনেস আইডিয়াকে কখনোই কারোর সাথে শেয়ার করবেন না। চতুর্থটি হলো, যদি আপনি ধনী হতে চান তাহলে অর্থকে ইনভেস্ট করতে ভয় পাবেন না। সবার আগে আপনাকে অর্থ বা টাকা সেভ করতে হবে আর সেটা ইনভেস্ট করতে হবে, যা আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত করবে এবং আপনাকে ধনী হতে সাহায্য করবে। শেষে বলি, অযথা আমরা যদি অর্থকে এক জায়গায় ফেলে রাখি তাহলে সেই অর্থগুলি বাড়ার কোনো সম্ভাবনা থাকে না। তাই যে কোনো মিউচুয়াল ফান্ড অথবা ব্যাংকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সুযোগ সুবিধা দেখে সেই অর্থকে কাজে লাগাতে পারি, তাহলে সে অর্থ বৃদ্ধির সম্ভাবনা থাকে। তাই ভুল করেও অর্থকে এক জায়গায় ফেলে রাখবেন না। সম্মানীয় বন্ধুগণ, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন আপনার সমস্ত বন্ধুদের সঙ্গে। Thanks for watching.